নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে গরম ভাতে খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব। ভীষণই সাধারণ একটা রেসিপি, প্রত্যেকের ঘরে এই উপকরণগুলো থাকে। ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয় আর বানানো খুব সহজ এবং চটপট হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো মশলা বাটার ঝামেলাও নেই, চটপট আপনি তৈরি করে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য এখানে আমি দেখুন 1 কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে 1 কাপ জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই ডালটা সেদ্ধ করে নেব। ডাল এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ডালের মধ্যে কোনো রকম জল না থাকে, একদম শুকনো শুকনো করে সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য খুব বেশি জল দেবার প্রয়োজন নেই। দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের যে জলটা দিয়েছিলাম সেই জলটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এইভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার চলুন বাকি রান্নাটা করে নিই। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করবেন। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কিছু চিংড়ি আমি ভেজে নেব। চিংড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যদি ছোট চিংড়ি হয় তাহলে তো কোনো অসুবিধেই নেই, কাটার প্রয়োজন হবে না। চিংড়িগুলো একটু ভেজে নেব। চিংড়ি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন চিংড়িগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব একটা পাত্রে। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি। আমি এখানে রসুন কুচি দিয়েছি, আপনারা গোটা রসুনেরও ব্যবহার করতে পারেন। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনি যতটা ঝাল পছন্দ করেন সেটা বুঝেই লঙ্কার ব্যবহারটা করবেন। এখানে আমি শুকনো লঙ্কাও ব্যবহার করব। দেখুন সব কিছু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এরকম সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এই ভেজে নেওয়া সব উপকরণ একটা অন্য পাত্রে তুলে নেব। ভেজে নেওয়া সব কিছু একটা অন্য পাত্রে তুলে নেওয়া হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন বা কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। লঙ্কাটা বেশ লাল করে ভেজে নেব। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া লঙ্কাগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি।
সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন, এই সব কিছু ঠান্ডা করে একটা পাত্রে নিয়েছি চিংড়ি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু লবণ। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমেই শুকনো লঙ্কাগুলো বেশ ভালো করে লবণ দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কাটা হালকা গরম থাকতেই মেখে নেবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখতে একটু অসুবিধা হবে। লঙ্কা মেখে নেওয়ার পর এবার এক এক করে বাকি সব উপকরণ মেখে নিচ্ছি। আপনারা যদি চিংড়িটা কেটে ভাজতে না চান তাহলে কিন্তু এই সময় একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। সব কিছু মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মসুর ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ির ব্যবহার করেছি। আপনাদের কাছে চিংড়ি যদি না থাকে বা দিতে পছন্দ না হয় তাহলে চিংড়িটা বাদ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তবে চিংড়ি দিলে অবশ্যই স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার এই সব কিছু মাখার সময় কিছুটা কাঁচা পেঁয়াজ কুচিও দিয়েছি। সব কিছু খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই ধরনের রান্নায় কিন্তু একটু কাঁচা তেল দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। আবারও সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। একটু টেস্ট করে দেখে নিচ্ছি। এখানে একটু লবণ কম হয়েছে, সেই লবণটা দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। কিছুটা আমি অংশ তুলে নিচ্ছি, আলাদা করে রেখে দিলাম। এবার এই বাকি মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে ভালো করে আবারও মেখে নেব। এই ধরনের মাখায় কিন্তু একটু ধনে পাতা দিলে খেতে খুবই ভালো লাগে। আমার আজকের এই মুসুর ডাল মাখা রেডি হয়ে গেছে। এবার এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। ভীষণ সহজ, চটপট হয়ে গেছে, কোনো রকম ঝামেলা নেই এই রান্নাটা করতে। ওপর থেকে আমি আরও একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, তাহলে স্বাদটাও ভীষণ ভালো হবে আর গন্ধটাও ভীষণই ভালো লাগবে। তবে আপনাদের পছন্দ না হলে কাঁচা তেলটা স্কিপ করতে পারেন। গরম ভাতের সাথে অসাধারণ লাগবে এই রেসিপি খেতে। রোজ রোজ মাছ, মাংস, ডিম খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এই রকম হালকা খাবার খেতেও বেশ ভালো লাগে আর খেতেও ভীষণই ভালো হয়। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।